এই মা বোনেরা ভালো করে শুনে নিন, 5 রকম পোশাক পরা মেয়েদের হারাম। করকম? 5 রকম পোশাক পরা মেয়েদের হারাম, হারাম, হারাম। কি কি? 1 নাম্বার, এই মেয়ে ছেলে, টাইট ফিট পোশাক পরা তোমার জন্য হারাম। কি বললাম? টাইট ফিট, গায়ের সঙ্গে চাপতে থাকে টাইট ফিট পোশাক পরা হারাম তোমার জন্য। তবে টাইট ফিট পোশাক তুমি পরতে পারো, ওর উপরে চাদর বা কাপড় দিয়ে ঢেকে নিতে হবে। তাহলে কি পোশাক পরবে মহিলারা? ঢিলে ঢালা পোশাক। 2 নাম্বার, মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বেধর্মীদের মতো পোশাক। তুমি মুসলিম মেয়ে, তোমার পোশাক আছে শাড়ি সায়া ব্লাউজ, তোমার পোশাক আছে সালোয়ার কামিজ ওড়না, তোমার পোশাক আছে বোরকা। 2 নাম্বার হলো। 3 নাম্বার, ওই পোশাক পরা মেয়েদের হারাম, বিপরীত লিঙ্গের মতো পোশাক পরা হারাম। বিপরীত লিঙ্গের মতো পোশাক পরা হারাম। এই মেয়ে ছেলে, তোমার বাচ্চাকে, তোমার ছোট মেয়েকে, 4-6 বছরের মেয়েকে লজ্জা করে না? তুমি কি করে তাকে বাচ্চা ছেলে জিন্সের প্যান্ট পরাও? ঠিক না বে ঠিক? আজ আপনাদের বলে যাচ্ছি, যারা বাপ হয়েছেন মা হয়েছেন, খবরদার বাচ্চা মেয়েদেরকে জিন্সের প্যান্ট, দেখবেন বাচ্চা মেয়েদেরকে জিন্সের প্যান্ট পরায় আর গেঞ্জি পরায়, ওকে ছেলে সাজিয়ে রাখে। তুমি তোমার 6 বছরের বাচ্চা মেয়েকে জিন্সের প্যান্ট পরার অভ্যাস করাবে, ওই মেয়েটার বয়স যখন 16 বছর হবে, ও কোনোদিন শাড়ি সায়া ব্লাউজ সালোয়ার কামিজ পরবে না, বোরকা পরবে না, ও পরবে জিন্সের প্যান্ট পরেই ঘুরবে। আর ও ধর্ষিত হলে তুমি মা তোমাকে ধরা হবে কেয়ামতের মাঠে, তুমি বাপ তোমাকে কেয়ামতের মাঠে ধরা হবে। একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে আগে জাহান্নামায় ঢোকাবে। 1 নাম্বার তার বাপ, 2 নাম্বার তার ভাই বা দাদা, 3 নাম্বার তার স্বামী, 4 নাম্বার তার পেটের ছেলে। এই চারজনের বাইরে কেউ আছেন বলুন? তাহলে 1 নাম্বার মেয়েদের পোশাক পরা হারাম কি? টাইট ফিট পোশাক পরা হারাম। 2 নাম্বার কি পোশাক পরা হারাম? বিপরীত বেধর্মীদের মতো পোশাক পরা হারাম। 3 নাম্বার বিপরীত লিঙ্গের মতো পোশাক পরা হারাম। কোনো মেয়ে ছেলে বেটা ছেলের পোশাক পরতে পারবে না, কোনো বেটা ছেলে মেয়ে ছেলের কাজ করতে পারবে না, মেয়ে ছেলের পোশাক ধারণ করতে পারবে না। অনেক বেটা ছেলে এখানে আছে দেখবেন এক কানে দুল পরে, ঠিক না বেটি?
এক কানে দুল পরে। অনেক বেটা ছেলে আছে নির্লজ্জের মতো মেয়েদের মতো এক হাতে বালা পরে, বালা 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 পরে, ঠিক না বেঠিক? লজ্জা করে না? তুমি পুরুষ, তোমাকে পুরুষ বলতে ঘৃণা লাগে। তুমি আগে পুরুষ হও, তুমি আগে পুরুষ হও। তুমি নারী, তোমাকে নারী বলতে ঘৃণা লাগে। চলুন আর একটু এগিয়ে যাচ্ছি। 4 নাম্বার হলো ওই পোশাক পরা মেয়েদের হারাম, যে পোশাকটা বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়, বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়, ওই পোশাকটা মেয়েদের পরা হারাম। এই পিতামাতা, ঈদের সময় তুমি তোমার মেয়েকে, 14 বছরের মেয়েকে তুমি এমন একটা জামা পরিয়েছ যেটা মশারির থেকেও খারাপ, ঠিক না বেঠিক? মশারির থেকেও খারাপ। এত পাতলা জামা, বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়। তুমি বাপ, তুমি বাপ, তুমি মা, তোমাকে প্যারেন্টস বলতে ঘৃণা করে। কিছু বুঝতে পারছেন ওয়াজ এবার? 5 নাম্বার, মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা পরলে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা পরলে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। আল্লাহ বলে কিসের অহংকার দেখাস? নতুন হাটের লোকেরা ক্ষমতা, কোরআনে বলছে অখুলিকল ইনসানু দঈফা, 5 নম্বর পাড়ার 1 নম্বর পৃষ্ঠার 15 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা। আল্লাহ বলছেন মানুষকে দুর্বল করে তৈরি করেছি। মায়ের পেট থেকে যেদিন তুই এলি, তোর হাইট ছিল 1.5 ফুট, ওয়েট ছিল 3.5 থেকে 4 কিলো। তখন তো বলিসনি হিয়া সে লড়ঙ্গা হুয়া সে লড়ঙ্গা। ও বয়সটা এখন 25, বয়সটা এখন 25 না, খুব গরম দেখাচ্ছিস। দাঁড়া দাঁড়া, আমি আল্লাহ তোর বয়সটা যখন 50টা করে দেবো তখন দেখবি পৃথিবীতে একটা রোগ সৃষ্টি করেছি, ক্যান্সারের থেকেও খারাপ, ক্যান্সারের থেকেও খারাপ রোগ পৃথিবীতে আছে, নাম হলো তার সুগার। সুগার। পৃথিবীর সমস্ত খাবার খাওয়া বন্ধ, একটা করে উচ্ছে আর শশা খাও, ঠিক না বেটি? সব শেষ। কিসের অহংকার? লাঠির বল, পাটির বল। হুজুর আপনাদের থানার নাম কি? নরেন্দ্রপুর থানার সব থেকে বড় বস গুন্ডা। বাবা ক্ষমা চেয়ে নিচ্ছি আগে। ধরুন নরেন্দ্রপুর থানার সব থেকে বড় গুন্ডা বস রাস্তা দিয়ে যখন চলে 40টা বডিগার্ড নিয়ে চলে, সামনে 10টা বডিগার্ড, পেছনে 10টা বডিগার্ড, ডান দিকে 10টা বডিগার্ড, বাম দিকে 10টা বডিগার্ড, 40টা বডিগার্ড চারিধারে নিয়ে AK-47 rifle নিয়ে চলে। জনগণ তার সামনে মুখ খুলতে পারে না ভয়েতে। আল্লাহ বলছে, এই 40টা বডিগার্ডের বাবার ক্ষমতা নাই, 40টা বডিগার্ডের বাবার ক্ষমতা নাই, ওর ভেতর থেকে আমি আল্লাহ তোর 12টা বাজাবো, দেখবি লাল লাল কাঠ পিঁপড়ে 4 পিস লুঙ্গির ভেতর ঢুকিয়ে দেবো, এমন জায়গায় কামড়াবে ছটপট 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 করছে। তখন বডিগার্ডরা বন্দুক নিয়ে বলছে, স্যার স্যার কি হয়েছে স্যার স্যার? তখন স্যার স্যার করছে, স্যার তখন বলছে আরে বলিস না, চার লাল লাল কাঠপিঁপড়ে লুঙ্গির ভেতর ঢুকে গেছে, এমন জায়গায় কামড়াচ্ছে ফুলে যাচ্ছে, দেখাতেও পারছে না বের করতেও পারছে না, কি করবো বল? তখন বডিগার্ডটা বলছে স্যার দাঁড়ান একটা মিটিং করি। কোর মিটিং? বলে ডাক্তার মিটিং, এদিকে ফুলে যাচ্ছে ওদিকে মিটিং করছে, কি করবি বল? বলছে স্যার সিদ্ধান্ত একটাই। বলে কি? বলে ফায়ার করবো, ফায়ার করবো। হট, লুঙ্গির ভেতরে ফায়ার করবি? শেষ। কোরআনে আল্লাহ বলছে। এই বাচ্চাগুলো তো এসে লাটা বাটা রে, এরাই হলো আমার ভবিষ্যৎ জীবনের শ্রোতা, ঠিক না বেটি? আল্লাহ কোরআনে বলছে, আমি বলিনি। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ বলছেন এই পৃথিবীতে কোনোদিন অহংকার করে চলাফেরা করিস না, আমি আল্লাহ কোনোদিন কোনো অহংকারকারীকে ভালোবাসি না। অনেক মেয়ে ছেলে এখানে বসে আছে, মা বোনেদের সম্পর্কে একটা কথা বলে যাচ্ছি। আজ আমি বলবো মা বোনেদের সম্পর্কে কিছু কথা আমি বলবো, আমারে ভুল বুঝো না মা, আমি অতি বাস্তব কথা বলে যাব আজকের, একটু ধৈর্যের পরিচয় দাও। অসুবিধা হচ্ছে আপনাদের? আচ্ছা বৃষ্টি হয়েছে নাকি হুজুর? কুয়াশা পড়েছে, তার পানি ওই রকম হয়েছে। হ্যাঁ যাই হোক, ওহ ওই শ্রোতা সব আসছে নাকি? আ বাবা আস, এসো এসো বাপ, এসো এসো। এই তোরা পালাচ্ছিস কেন রে? আয় আয় আয়, চিন্তা নেই বাবা, এসো বাবা। এই যে জলসার মাহফিল, এই যে একবার এই হতভাগাকে যে এনে ভুল করেছো, দ্বিতীয়বার আর এই ভুলটা করো না। আজ আমি আদা রসুন বেটে দিয়ে যাব একদম ওয়াজের। এখন আমরা মায়ের পেটে আছি, এবার আসছি মায়ের পেট থেকে পৃথিবীর মুখ যখন দেখলাম, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আচ্ছা আল্লাহ পাক না না পাক? পাক।
এ কোরআন কার বাণী? জোরে বলুন। এটা পাক না না পাক? পাক। মসজিদ কার ঘর? পাক না না পাক? কি দাঁড়ালো? আল্লাহ পাক, তার কথা পাক, তার ঘর পাক। এবার আল্লাহ নিজেই বলছে আমি পাক, আমার কথা পাক, আমার ঘর পাক। তাহলে আমার ঘরের দায়িত্ব যারা নেবে তারা কেন না পাক হবে? এজন্য মসজিদ কমিটি যাকে তাকে করবেন না। এই কোরআনে আল্লাহ বলেছেন যাদের মধ্যে 5টা গুণ থাকবে তারাই মসজিদ কমিটি হবে। বলবো বাবা? বলবো বলবো? হ্যাঁ? ও বাবা, আপনাদের আগ্রহ দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন। রাগ করবেন না বাপ, এমনি বললাম। চলো বাপ, আল্লাহ বলছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। 10 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার 18 নম্বর আয়াত। আল্লাহ বলে মসজিদ কমিটি কে হবে শুনে রেখে দিন, মসজিদের দায়িত্ব তারাই নেবে, আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে 5টা গুণ থাকবে। এক নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে যে ব্যক্তি আল্লাহকে 100% বিশ্বাস করবে। মুসলমানের বাচ্চা এরা নেই, মুসলমানের বাচ্চা মাথায় টুপি দিয়ে গালে দাড়ি নিয়ে বসেছে, লজ্জাস্থান আগার চামড়া কেটেছে, গরুর গোস্ত খেয়েছে, হ্যাঁ ইনকালাব জিন্দাবাদ জোরে বলে। কোরআনের আয়াত শোনার পরে সুবহানাল্লাহ বলতে যেন কষ্ট হচ্ছে। কেন? একবার সুবহানাল্লাহ বললে 10টা নাকি জয় সুবহানাল্লাহ, আয় বাচ্চাটা চমকে উঠেছে, সুবহানাল্লাহ বলতে এদের কষ্ট। চলো বাপ, এক নাম্বার হলো কি 100% আল্লাহকে বিশ্বাস করবে, তবে ওই লোকটা মসজিদ কমিটি হবে। 2 নাম্বার হলো কিয়ামতকে 100% বিশ্বাস করবে, তবে ওই লোকটা মসজিদ কমিটি হবে। 3 নাম্বার হলো 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তবে ওই লোকটা মসজিদ কমিটি হবে। অনেক মসজিদ কমিটি আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বে ঠিক? 4 নাম্বার যাকাত আদায় করতে হবে। অনেকে দেখবেন মসজিদের ক্যাশিয়ার হিসেব চাইলে খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা, ঠিক না বে ঠিক? মসজিদ কমিটি, মসজিদের জায়গা আছে, মসজিদের পুকুর আছে, মসজিদের দোকান আছে, মসজিদের টাকা আছে, আত্মসাৎ করে খেয়ে নিচ্ছে, ঠিক না বে ঠিক? খবরদার নয়, কবরে শুতে হবে, কবরে শুতে হবে। 5 নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না সে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে মসজিদ কমিটি তৈরি হয়ে গেল। এবারে মসজিদে যে নামাজ পড়ায় তার কি বলে? জোরে বলুন। মসজিদে নামাজ সহি করতে গেলে ইমামের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে বলে দিচ্ছি। এ মুসলমানের বাচ্চা 1 কোটি টাকা খরচা করে, 3 কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে, আর ইমামের মাইনে দেওয়ার বেলা 3000 টাকা। ঠিক না বেটি? আপনাদের ইমাম সাহেব আছে না চলে গেছে? আছে, চলে গেছে। ওহ, মনে মনে ভাবছে আমার চাকরিটা খেলো। রাগ করবেন না, বাস্তব কথা বলছি, শুনে নিন, শুনে নিন। ধরুন আমি আপনাদের ইমাম, আপাতত ধরে নিচ্ছি আমি আপনাদের ইমাম। ইমামের মাইনে বেশি করে দেবেন। আপনারা জানেন ইমামের ইজ্জত কি? এ মুসলমানের বাচ্চা যদি বলে, কেন আপনি বলছেন কথাটা? বহুদিন ইমামতি করেছি আমি, 400 টাকা মাইনে, কষ্টটা বুঝেছি গো বাপ। ইমামতি কি কষ্ট জিনিস, ইমামতি করা। রাগ করবেন না। 3000 টাকা যদি মাসে মাইনে দেন, দিনে কত করে হয়? জোরে বলুন। 100 টাকা। তাহলে ইমামের রোজ হলো 100 টাকা। ডিউটি কতক্ষণ? 24 ঘন্টা। কাজ কি? 5 ওয়াক্ত নামাজ পড়াবে। আচ্ছা, 100কে 5 ভাগ করলে ক টাকা ওয়াক্ত হবে? ক টাকা? 20 টাকা। তো আমি আপনাদের ইমাম, ফজরের নামাজ ইমাম সাহেব ক রাকাত পড়ায়? 2 রাকাত। আমি আপনাদের ইমাম ধরুন 2 রাকাত নামাজ পড়াবো ফজরের, ক টাকা পাবো? 20 টাকা। নিয়ত বাঁধছি, আল্লাহু আকবার, 2 টাকা। দোয়া সানা পড়বো 3 টাকা, সূরা ফাতিহা পড়বো 5 টাকা। বড় কেরাত ধরতে হবে। ওর বইয়ের কাছে ঘুম থেকে উঠে এসে এক রাকাত নামাজ যদি ফেল হয়ে যায়, তারপর দিন ইমাম সাহেব বাদ। সালাম ফিরিয়ে ওর বাপ দাদা 14 পুরুষের নামে এত বড় দোয়া চাইতে হবে। কালো গাই কালো গাই কোলে বাছুর, 2 কিলো দুধ খেতে দেবে খড়, হয় খোলভুসি দাও তবে তো বুঝবে। বউকে একটা ইলিশ মাছ কিনে এনে দিয়েছ, 1 কিলো ওজনের ইলিশ মাছ, বউকে একটা 1 কিলো ওজনের ইলিশ মাছ কিনে এনে দিয়ে বলছো মাছটাকে সুন্দর করে ভেজে দাও, তেল দিয়েছো কত? 25 গ্রাম। তো 25 গ্রাম সরষের তেলে 1 কেজি ইলিশ মাছ ভাজা হবে না পোড়া হবে? বিবেককে প্রশ্ন করো। এবার ফজরে গেল, আমি আপনাদের ইমাম আপাতত ধরে নিন। এ উঠে পালাচ্ছে কেন বল দিনি? এই তুই বিড়ি খেতে যাচ্ছি নাকি? না আসবি? আসবে, চলো।
জোহরের নামাজ ইমাম সাহেব ক রাকাত পড়ায়? জোরে বলুন। 4 রাকাত। আমি আপনাদের ইমাম, জোহরের নামাজ পড়াবো, 4 রাকাত নামাজ পড়াবো, ক টাকা পাবো? কত? 20 টাকা। আচ্ছা, জোহরের সময় ইমাম সাহেব জোরে জোরে কেরাত পড়ে না মনে মনে বলে? মনে মনে। আমি আপনাদের ইমাম, নিয়ত পাচ্ছি, আল্লাহু আকবার, মনে মনে কেরাত তো, আল্লাহ সামনে রমজান মাস, বইয়ের শাড়ি সায়া ব্লাউজ কিনতে হবে, ছেলের জামা কাপড়, মেয়ের জামা কাপড়, বাপের জামা কাপড়, মার জামা কাপড়, আমারও লুঙ্গি ছিঁড়ে গেছে, জামা এ হয়ে গেছে, এই অনেকক্ষণ হয়ে গেছে তো, আল্লাহু আকবার। বাড়ি থেকে ভাববে কথাটা, শুনতে হাসি লাগলো। আমার বক্তব্য হলো মিচিরি ছুরি। মিচিরি ছুরি বোঝেন? মিচিরি ছুরি যারা শিক্ষিত ভাই আছেন বুঝতে পারছেন। মিচিরি ছুরি, মুখে মিষ্টি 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 ওয়াজ করব, অন্তরে ছুরি মারা। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। বাড়ি থেকে ভাববেন। চলুন একটু আগিয়ে যাই, টু the পয়েন্টের বাদ দুটো কথা বলে অসুবিধা হচ্ছে আপনাদের? চলো এবার গেল ইমাম সাহেব হলো, মসজিদ কমিটি হলো, এবার যে আজান দেয় ওটাকে কি বলে? জোরে বলুন। এই পশ্চিম বাংলায় বেশিরভাগ মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, সহি নেই। জিজ্ঞেস করুন হুজুরকে, বেশিরভাগ মুয়াজ্জিনের আজান খারাপ। আজান দিচ্ছে শুনবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই কি হট ভুলভাল আজান দিচ্ছে, একামত দিচ্ছে, একামত দিচ্ছে, হেইয়া আলা সালা, হেইয়া আলা সালা, হেইয়া আলাল ফালা, হেইয়া আলাল ফালা, কাত কামাতি সালা, কাত কামাতি সালা। হট, ভুল কথাবার্তা সব। অনুরোধ করে বলে যাচ্ছি, এগুলো ঠিক করবেন। এই বাচ্চাগুলো আমার ওয়াজ বুঝতে পারছে না, তোরা বুঝতে পারছিস বাপ? ব্যাস তোরাই বুঝলেই হবে, আর কারোর বোঝার দরকার নেই। তোরা যা ডিস্টার্ব শুরু করেছিলিস প্রথমে, আমি খুব টেনশনে ছিলাম। চলো বাপ, তাহলে শুনে নিন, কমিটি হলো, ইমাম হলো, মুয়াজ্জিন হলো, এবার যারা নামাজ পড়ে ওগুলোকে কি বলে? মুসল্লি বা মুক্তাদি, তাই তো? প্রত্যেক মসজিদে, হুজুর জানে, প্রত্যেক মসজিদে একটা করে দু একটা করে বুড়ো বুড়ো মুসল্লি আছে দেখবেন। এত বদমাইশ, এত বদমাইশ, ও বুড়ো বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, মেয়ের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে এসে ইমামের গোঁজা মারতেছে খালি। ঠিক না বেঠিক?
ইমাম সাহেব কি হয়েছে? পাকা ঘরে নে কেন? তা কারেন্ট নেই, পাকা ঘরে নেই, ইমামের দোষ। খবরদার নয়। এই বাচ্চাটা চুপ কর, চুপ কর। বাস্তব কথা বললাম আপনাদের, খবরদার করবেন না। ইমামের ইজ্জত, ইমামের ইজ্জত কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমামতি করা যে কত কঠিন কাজ, আমি যদি ডাইরেক্ট বলে যেতাম ইমামতির জায়গায় কেউ দাঁড়াতো না। আর মুয়াজ্জিনগিরি করা যে নেকির কাজ, যদি আমি প্রকাশ্য বলে যেতাম তরোয়াল নিয়ে দাঁড়িয়ে থাকতো, এ বলে আমি আজান দেবো, ও বলে আমি আজান দেবো। অনুরোধ করে বলে গেলাম, কথাগুলো মাথায় রাখুন। সাময়িক শুনতে খারাপ লাগবে, কিন্তু অতি বাস্তব কথা বলে গেলাম সৃষ্টিকর্তা সম্পর্কে। তিনি আরো বলছেন, সৃষ্টিকর্তা বলছেন, বান্দা শোন, এই পৃথিবীতে তোর আপন বলে কেউ নেই। তোর বাপ তোর আপন নয়, তোর মা তোর আপন নয়, তোর স্ত্রী তোর আপন নয়, তোর প্রেমিকা তোর আপন নয়, তোর ছেলে মেয়ে তোর আপন নয়। কোরআনে আল্লাহ পাক বলছেন, কিয়ামতের মাঠে একজন জাহান্নামে যখন ঢুকবে, আপনাদের মধ্যে কেউ, আমাদের মধ্যে কেউ যখন জাহান্নামায় ঢুকবে, আল্লাহ বলবে, এই জাহান্নামী, এই Abdullahil Maruf জাহান্নামী। আমি তো জাহান্নামায় ঢুকতে চাইবো না, গেটের কাছে দাঁড়িয়ে থাকবো। আল্লাহ বলবে, ঢোক, জাহান্নামাই তোর ঠিকানা।